আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে পৌঁছাবেন। প্রধান আলোচ্য বিষয় ঢাকা দিল্লি সম্পর্ক উন্নয়ন। পাঁচ আগস্টের পর স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ঢাকা দিল্লির সম্পর্ক উত্তেজনার শীর্ষে। বাংলাদেশের সাথে ভারতের ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম সহ সেভেন সিস্টার রাজ্যের বাণিজ্যিক অবস্থা খুবই বেকাহিল। বর্তমানে তাদের অবস্থা খুবই খারাপ। অনাটনে অভাবের মধ্যে দিন পার করছে এসব রাজ্যের মানুষেরা। স্বৈরাচার মোদী সরকারের উগ্র হিন্দুত্ববাদী শুভেন্দু অধিকারীর এবং তাদের দোসর ইসকনের কারণে ঢাকা দিল্লির সম্পর্ক অবনতি ঘটেছে। আর এদের মদত দিচ্ছে ভারতীয় উগ্রপন্থী মিডিয়াগুলো। ভারতের সচিব যতই বাংলাদেশে আসুক, এতে কি ঢাকা দিল্লির সম্পর্ক ভালো হবে, নাকি যে অবস্থানে আছে সেই অবস্থানেই থাকবে? সবার কাছে মতামত আশা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।